আসসালামু আলাইকুম। আজকে বেগম খালেদা জিয়ার জানাজার টাইম দেওয়া ছিল দুইটার সময়। স্বভাবতই যখন সময় পার হয়ে যাচ্ছিল, মানুষ মানুষের মধ্যে একটু অস্থিরতা বোধ করতেছিল। এরপর যখন নজরুল ইসলাম খান তার বক্তব্য শুরু করেন, অনেকেই বলতেছিল আরও আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট সময় লাগবে, কারণ এরপর তারেক রহমান বক্তব্য দিবেন। কিন্তু নজরুল ইসলাম খান বক্তব্য দেওয়ার পরে যখন তারেক রহমান বক্তব্য দিতে উঠলেন, মাত্র এক মিনিট কথা বলে তিনি তার মায়ের ঋণ পরিশোধের প্রতিশ্রুতি এবং তার মায়ের পক্ষ থেকে ক্ষমা চেয়ে তার বক্তব্য শেষ করলেন এবং তিনি তার মায়ের জন্য দোয়া চেলেন। যখন তার বক্তব্য শেষ হলো তখন মানুষ বলতেছিল, যোগ্য বাপ মায়ের যোগ্য সন্তান তারেক রহমান।